হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকেও তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের রাত্রে কী খাওয়া দাওয়া হয়।
দোল দোল দোলানি রাঙা মাথায় চিরুনি, আমার সোনা মাঝে দোল দোল করে, দোল দোল দোলানি রাঙা মাথায় চিরুনি, আমার সোনা মাঝে দোল দোল করে, বুলবুল পাখি ময়না দিয়ে
আর একদম পুরো সন্ধ্যা থেকেই একদম আরম্ভ করে দিলাম ভিডিওটা। এখন বসিয়ে দিয়েছি এই যে চা, আর এই যে চা হচ্ছে, চা বসিয়ে দিয়েছি। আর মা খেলা করছে মানুকে নিয়ে, চা হচ্ছে। আর ওদিকে মা নিয়ে মানুকে নিয়ে খেলা করছে, ও শোবে না, নিয়ে ওখানে বসে থাকবে ওই জন্য। আর কি বলবো। আর এইগুলো হচ্ছে বিস্কুট আরে আছে,
জানা শুনিয়ে, ব্যঙ্গমা ব্যঙ্গমি
এই যে আর কি কি আছে দেখি, কারণ ও নিয়ে যায়।
দোল দোল দোলানি রাঙা মাথায় চিরুনি, আমার সোনার বর আসবে নিয়ে যাবে তক্ষুনি, দোল দোল
মা বলে দিয়েছিল আনার জন্য, সেইগুলোই এনেছে।
রাঙা মাথায় চিরুনি, আমার সোনার বর আসবে নিয়ে যাবে তক্ষুনি।
আর এই যে মা মানুকে নিয়ে খেলা হচ্ছে, হ্যাঁ নিয়ে যাবে।
আর তুমি গান করো, তুমি গান করো। বুলবুল পাখি ময়না
আর আমাদের আলমারিটা দেখলে তো কি বলবো, আর
আয়না জানা গান শুনিয়ে, ব্যঙ্গমা ব্যঙ্গমি গল্প করে, আমার সোনা মা খেলা করে, বুলবুল পাখি ময়না দিয়ে।
আমাদের আলমারি দেখলে আর কি বলবো, ওই যে খালি সব মানে যত আনাজ এ আরে সব মুদিখানার মালগুলো সব এখানেই রাখা হয়, ওখানে আর রাখা হয় না।
আই পড়ে যাবি আবার। দোল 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 এক কুরকুরে চিন্তা কি করে না,
কি দিয়ে চা খাবে মা? কি দিয়ে চা খাবে? হ্যাঁ এইগুলো নিয়ে এসেছে।
দেখো কিরম বদমাইশ। এক তুই দেখছিস কোয়েল, দেখ কি করছে শুয়ে পড়লে, দেখছো লেগে যাবে তো। দেখ কি করছে, দেখ নিজেই শুয়ে পড়ছে। এই দেখ, এই দেখ, দেখবি, এই দেখ শুয়ে পড়ে, দেখবি, ওই দেখ,
কি হচ্ছে মানে এটা কি হয়েছে?
এই দেখ।
কি
আচ্ছা নাও নাও, দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, নাও নাও, গান করো, গান করো। বদমাই। আর শুবি শুবি, এটা শুবি, শো।
উঠবে?
বুলবুল পাখি ময়না টিয়ে দোল দোল করতে হবে।
কি হয়েছে? দোল দোল করতে হবে?
দোল দোল দোলানি রাঙা মাথায় চিরুনি, আমার সোনার বর আসবে নিয়ে যাবে তক্ষুনি, দোল দোল দোলানি রাঙা মাথায়
হ্যাঁ দোল দোল করতে হবে ওখানে? চলো আমি চাটা দেখি। আর এখানে হচ্ছে চা, এই যে চা হয়েই গেছে,
আমার সোনার বর আসবে নিয়ে যাবে তক্ষুনি,
চা এই যে হয়েই গেছে।
দোল দোল দোলানি
চলো এখন আমি চাটা নামিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আগে চাটা নামিয়ে নিই আমি।
আমার বর আসবে নিয়ে যাবে তক্ষুনি,
আর দু কাপ চা হয়েছে।
এই তো এখন চা নিয়ে বসে গেছি, আর মা দেখো না বসে বসে ফোন দেখছে আর চা খাচ্ছে। এই যে চা খাওয়া শেষ মায়ের। বড়মশাই এখন চাটা পড়ে রয়েছে, ও এখন নিয়ে ঘুরছে মানুকে। মানু এখন কাঁদছে একটুখানি, কাঁদে নেওয়ার ঘুরবে ও এখন, সেই জন্য। আর এই যে এইগুলো দিয়ে আমরা খাচ্ছি এখন, খাচ্ছি, খাও।
আমি নুনতে পারবো না, ওই জন্য বলছি তোকে নিয়ে আমার ঘাড়ে লাগছে।
করো এখন আমরা খেয়ে নিই চা, আবার তারপর দেখাচ্ছি।
তুই তো তুই তো চিপস খাবি, খাবি নি? তা তুই খাবি নি?
না, আমি শুধু চিপস খাবো। চলো স্টপ করে দেবো।
আমার
দেখো এখন আমাদের রাত্রিরের খাবার হচ্ছে, আর রাত্রিরের খাবার কি হচ্ছে দেখো, আমাদের এই যে কিছুই হচ্ছে না দুপুরবেলা।
কিছুই হয়নি,
এই হ্যাঁ দুপুরবেলা যে ফ্রাইড রাইস ছিল সেটাই হচ্ছে গরম। আর এখানে হচ্ছে এই যে বেগুন পোড়া করেছে, এটা মায়ের জন্য।
এটা আমার জন্য হচ্ছে,
আর এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখানো হবে। এই যে
কারণ আমি খাবো মুড়ি।
মা খাবে মুড়ি, মা ফ্রাইড রাইস খাবে না, সেই জন্য এই যে বেগুন পোড়া হয়েছে, পোড়া হয়ে গেছে কড়া।
আর এই যে মাংস
আর আছে এই যে মাংস। এটাই আজকে আমাদের রাত্রিরের খাবার দাবার। এই যে এইগুলো, খালি মুড়িটা এখানে নেই, মুড়িটা ঘরে আছে, যখন খেতে বসবো, এবারে খেতেই বসবো।
মুড়িটা ঘরে বার করবো, নিয়েই যাবো আমি বেগুন এটা ছাড়াই।
হ্যাঁ এই তো মা ছাড়া একেবারে নিয়ে বসেই যাবো এবারে খেতে।
এই তো
হ্যাঁ এই হচ্ছে আজকে আমাদের রাত্রিরের খাবার। এখন মা এখন ছাড়াচ্ছে।
বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, বেগুন পোড়ার সেন্টটা খুব ভালো।
হ্যাঁ হেভি লাগে। হুম
আজকে আমি একা খাবো, আর একজন দেখবে।
ছি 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 ছি, তোমার লজ্জাও করেনি।
ও ও খুব ভালোবাসে।
ছি ছি ছি।
ঠিক কেন করবো বল, তুই খাবি ফেরারাই,
এই তো তুমি বললে আমি ভাজা করব।
মনে নেই তুই কেন মনে করালি বল। দেখো বন্ধুরা, কালকে সোমবার ছেলের জন্য পালন হয়, মানে ধরো এমনি পোড়া টোড়া করিনি বা নখ টোক কাটা হয়নি। আবার আজকে আমার মেয়ে বলছে এতদিন পরে না, চার বছর এসে গেছে, জন্মদিন পালন করা হয়, আমারও মাথায় নেই। এখন বলছে মা সন্ধ্যেবেলা ও খেতে পাবে না বলে আমাকে উস্কাচ্ছে, যাতে ও না খেতে পাবে না বলে আমাকে বলছে ও মা তুমি বেগুন পোড়া করবে। এবার আমি তো ওকে না চাকিয়ে তো আমি গালে বুঝতে পারবো নি, আমি যে চারটা মাখাবো সেটা ওর গালে আগে দিই, তবে আমি খাই।
বলছে মা তুমি আজকে বেগুন পোড়া করবে, আজকে তো আমার জন্মদিন, রবিবারেও জন্ম হয়েছে। তাহলে বন্ধুরা বলো, রবিবারে ওর জন্ম, সোমবারে আমার ছেলের জন্ম, বৃহস্পতিবার মানু হয়েছে
এমনিতেও বৃহস্পতিবার হয়নি।
আমার সোনা মা। এমনিতে বৃহস্পতিবার আমরা পোড়া করিনি, শনিবার বৃহস্পতিবার বন্ধ, শনি বৃহস্পতিবার বন্ধ থাকে জিনিস, হ্যাঁ পোড়া করিনি, না মঙ্গলবার তবু করে ফেলি, কিন্তু শনি বৃহস্পতিবার একদমই করিনি।
হ্যাঁ, শনিবারও হয়নি। হ্যাঁ, মঙ্গলবারও। হ্যাঁ।
আর এখন আমার ব্ল্যাকমেল করছে সন্ধ্যাবেলা, ও খেতে পাবে না বলে, ও খাবে ফ্রায়েড রাইস মাংস, আমি খাবো বেগুন পোড়ার মাংস মুড়ি, খুব ভালো লাগে।
হ্যাঁ। হুম।
ও বাবা, ও বলছে তুমি আমার জন্মদিন আজকে তুমি পোড়া খাবে?
আমি বলছি আমার রবিবারে জন্ম হয়েছিল, তুমি বেগুন পোড়া খাবে।
জন্ম, ওর আজকে দিনে জন্ম হয়েছে বলে বলছে, আজ এতদিন বলেনি, শুধু আজকে খেতে পাবে না বলে বলছে। আমার কাছে কথা হচ্ছে তো একবার মনে করি যখন আমি বেগুনটা বসাচ্ছি, কথাটা হয়েছে সন্ধ্যেবেলা, কথাটা হয়েছে সন্ধ্যেবেলা, কিন্তু ও তো বলবে যে ও মা তাহলে তুমি বেগুন ভাজবে বলে বেগুনটাই তাহলে ভাজ, তখন বলেছিল মানুষ তাহলে বেগুন ভাজা করবো, তাহলে তুই যখন বলছিস জেনে শুনে তো আর ভুল কাজ অজান্তে হয়, ঠিক আছে।
এটা হচ্ছে ব্ল্যাকমেল, এটা হচ্ছে ব্ল্যাকমেল করেছিল।
ও বলে ফেলেছে, আর সেখানে আমি আর করতে পারি? ও বাবা এখন মনে নেই যে বসিয়ে দিয়েছি হয়ে যেতে বলছে, মা তুমি পোড়া করলে তাহলে আমার এবার গালে যাবে,
হুম। কি কেন যাবে নি?
কেমন লাগবে না যে মেয়েটা বললো, আমি বললাম ভাজবো কিন্তু হলো নি, মনে নেই। ও তখনও বলবে মা বেগুন পোড়া বসাওনি, ওর সামনেই তো বসাচ্ছি বলো, আমারও একটু মনে নেই। ধনে পাতা টবে দুটো বসেছিলাম সেদিনকে সব তুলে কি করেছিলাম, টমেটো চাটনি না কিসে দিয়েছিল ওটা,
টমেটো চাটনিটা এখনো দুটো রয়েছে, দুটো পাটা মনে রয়েছে,
একটা গাছে দানা ছড়িয়েছি কেন হয়নি কি জানি, দেখি এটাকে আবার কালকে ব্যবস্থা করবো, কালকে আর হবে না মনে হয় কালকে।
বেরোই নে, হয় নে। কি ব্যবস্থা করবে আর ওটাকে, কি ব্যবস্থা আর করবে ওটাকে?
হ্যাঁ কি ব্যবস্থা করবো,
হুম, চলো video টা আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি বকবো নি আমি।
কেমন বললো দেখলে বন্ধুরা, হ্যাঁ তোমাদের সাথে কথা বলছি বলে বলছে video টা বড় হয়ে যাচ্ছে আর বেশি বকবো না। পেঁয়াজটা মানে বেশি দেওয়া হয়ে গেছে, খাবি একটু?
হ্যাঁ, পেঁয়াজটা অনেকটা বেশি হয়ে গেছে তো,
তুই কুচলে কি সুন্দর সরু সরু ছোটো ছোটো, আমি দেখ না কি বড় বড় করে কুচিছি,
পেঁয়াজটা অনেকটা বেশি হয়ে গেছে এতটা করলে।
কি করবো অজান্তে একটা ছোটো থেকেই দিয়েছি।
হুম,
এটা ঠান্ডা হোক, হাত দিয়ে মরলে তার টেস্ট আলাদা।
হ্যাঁ থাক, এখন কেন বলছো কেন তুমি? চলো বন্ধুরা, আমাদের রাত্রিবেলা এই রান্না হচ্ছে। এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে। আর তোমাদের কি রান্না হচ্ছে একটু কমেন্ট করে জানিও।
video টা কেমন লাগলো তোমরা একটু বলো।
চলো এখনকার মতো সবাইকে টাটা।
না বোতলে জল।